এই যে দেখো আমার কাকার মেয়ে এটা।
ভালো করে মুখটা সুন্দর
বোন বোন এমনি সুন্দর আছিস। সোজা শালি জামাইবাবু ম্যাচিং। আমি ম্যাচ করছি না, আমি আউট হয়ে যাই, আউট হয়ে যাই।
হ্যালো বন্ধুরা, সকালবেলায় দুপুরবেলায় ঘোরা তো হলো, রাত্রেবেলাটাও কি মিস করা যায় বলো? তো রাত্রেবেলায় শীতের কনকনে ঠান্ডায় চলে এসেছি আমরা সবাই মেলা ঘুরতে। এখানে কাকার মেয়ে ছিল, আর এটা আমার একটা কাকা, মানে আমার বংশেরই কাকা। তো কাকার মেয়ে এটা। আর কাকা আমার ছেলেকে কি একটা কিনে দিয়েছে, একটা বই, তো সেটা নিয়েই খুব আনন্দে আছে। তো সবার সঙ্গে এখানে দেখা হয়ে গেছে, অনেক কাকিমা আছে আমার, কাকু আছে, সবাইকেই মেলায় দেখতে পাবে। আর এদিকে সব খাওয়া দাওয়া করছিলো, আর হানির একটু খিদে পেয়ে গেছিলো, তো এখানে একটু পায়েস দিচ্ছিল, তো বললাম চলো একটু পায়েস নিয়ে হানিকে খেতে দাও। আর এদিকে দেখো খিচুড়ি প্রসাদ করেছে, আর এখানে অনেক অনেক খিচুড়ি রান্না হচ্ছে, ঘ্যাট হচ্ছে, পায়েস হচ্ছে, তো সেগুলো রান্না। আর এই শীতের সময় সত্যি বলছি এই প্রসাদগুলো অমৃতর মতো খেতে লাগছে। আর যারা রান্না করছে তো তাদের পাশে গিয়ে একটু দাঁড়াতেও ভালো লাগছে, যেহেতু কাঠের জালে রান্না আর শীতের সময় কতটা মজা লাগে। তো আজকে দেখো সবাইকে মাঠেই খেতে দিয়েছে, আর এই পুরো মাঠে ভর্তি হয়ে গেছে। এটা প্রায় 1টা 2টো পর্যন্ত চলবে জানো তো, যে যত আসবে, যত খাবে, যত নেবে, সবটাই আর কি হয়ে যাবে। তো আমারও খুব খিদে পেয়ে গেছে। আর কি বলবো বন্ধুরা, গ্রামে যা ঠান্ডা পড়েছে না, আমি তো ভাবতেও পারিনি যে শহর আর গ্রামের মধ্যে কতটা পার্থক্য। শহরে কিন্তু এখনও অনেক গরম। আমি যেদিন আসি তার আগের দিনও কিন্তু আমি এসিটা একটু চালিয়েছিলাম, আর এখানে এসে এতটা ঠান্ডা লাগছে না, কিন্তু কি বলবো। তো চলো এখানে এই যে প্রসাদ ট্রসাদ সবাইকে দেওয়া হচ্ছে, আর মাঠটা অনেকটা বড়। এই মাঠের একটা গল্প আছে, সেটা তোমাদের একদিন বলবো। সত্যি ভগবান যেটা করে না অনেক ভালোর জন্যই করে। এত সুন্দর একটা মাঠ পেয়ে আমাদের এই অনুষ্ঠান কেন, আমাদের সমস্ত অনুষ্ঠানই কিন্তু এখন থেকে এখানেই প্রায় হবে, খুব ভালো হবে। আর এখানে দেখতে পাচ্ছ একটা বৌদি খেতে দিচ্ছিল, ওই বৌদিটা না খুব ভালো জানো তো, মানে আমাদের বাড়ির কাছেই বাড়ি। তো এত বড় লোক কিন্তু কোনো অহংকার নেই, সবাইকে এত সুন্দর প্রসাদ দিচ্ছে, সমস্ত অনুষ্ঠানে কাজ করছে। তোমাদের কি বলবো, এখানে কিন্তু মানে মানুষের মধ্যে যে সত্যি ভগবান থাকে, তো মানুষকে দেখলে বোঝা যায় যে কারা মানে কতটা ভালো। তো এই যে আমি খেতেও বসে গেছি, খুব খিদে পেয়ে গেছে, তো অহিনবাবুও খেতে বসে গেছে। আমি জানি আজকে খিচুড়িটা এতটা সুন্দর হয়েছে। তো খাওয়া দাওয়া সেরে রাত্রে ঘুমিয়ে আবার পরের দিন সকালবেলায় চলে এলাম। আজ তো অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে জানো, মনটা খুব খারাপ হয়ে গেছে সকাল থেকে উঠেই। কদিন যেহেতু এত রাত জাগছি না, তো তার জন্য দুপুরবেলায় আমি আর আসতে পারিনি। সারাটা দুপুর ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছি। এখন সন্ধ্যাবেলায় একটু চলে এলাম হানিকে নিয়ে। আর এখানে গানে আজ হচ্ছে বাউল গানের লড়াই আর কি, বাবা বড় না মা বড়, সেই নিয়ে তো সেই লড়াই শুরু হয়ে গেছে। আর আমি বলছি বাপরে বাবা, আমি না কখনো বাউল গান শুনিনি জানো, লাইফে এই প্রথম আমি বাউল গান শুনছি। আর কত রকমের কথা বলে হাসতে হাসতে পুরো পেটটাই আমার ব্যথা হয়ে গেছে।
ও পিতা
এক বিন্দু রক্তের কণা দিয়ে তৈরি তোমার দেহখানা। ওরে বাবা ছাড়া মা হয় না।
কিছু ধরবে না, ওটা ঠাকুর, ওটা ঠাকুর। নম করো, নম করো। হ্যাঁ বনু, আর তুমি খেলা করো। চিৎকার, ওই বাবার কাছে যাও, বাবার কাছে যাও, বাবার কাছে যাও, যাও বাবার কাছে যাও, যাও বাবার কাছে যাও।
সে কি আমায় ভুলবে কেমনে?
ওই জন্য এত কষ্ট। বর তাড়িয়ে দিয়েছে।
একদিন ভাবে
বসো বসো, জায়গা আছে। হ্যাঁ এই তো, এই মেয়েটার ব্লাড ক্যান্সার, বুঝলে? যখন তখন মরে যেতে পারে। কত কষ্টের গান করছে, বর তাড়িয়ে দিয়েছে, ওইগুলোই তো বললো। মানুষের মনে কত কষ্ট, তাই ভাবি। কি সুন্দর দেখতে, দেখো কি মিষ্টি দেখতে।
খেলতো পাখি সোনালি।
গলাটাও হেভি ভালো, হেভি গলা, দেখো।
কত কি
মায়া লাগছে দেখে।
ফটিকের ওই পাটি ভরে কত খাবার দিতাম ঘরে ঘরে। ও নিষ্ঠুর পাখি আমার খাইতো আর মনে, নিঠুর পাখি আমার খাইতো আর মনে।
হ্যাঁ, বলি ফোনের কথা ইনি বললো না, ফোন ছাড়া কারোরই চলে না। উনি লাইভে দেখাচ্ছে ওনার চ্যানেলে।
তারে আর কি ফিরে পাবো জীবনে, তারে আর কি ফিরে পাবো জীবনে।
একদিন ভাবি নাই মনে, একদিন ভাবি নাই মনে। আগে যদি ওই জানতাম পাখি সে যে করে তবে দিতাম না।